চেয়ারম্যান আমায় শুনলে দেখবি কি যন্ত্রণা শিখতে হয় বেটা, বেটা বাঘের বাচ্চার মতন কাম হচ্ছে বেটা। চেয়ারম্যান আম্মা আসসালামু আলাইকুম। ওরে আল্লাহ, এদি লাল টকটকে এই তরমুজটা তো দেখতে অনেক সুন্দর আম্মা রে। না তাহলে এটাও খান আমরা এই সামনে আগে কি ওই কইতে ও চাই সিঙ্গেরা খাবি?
এই খারা এমন লাগবে, যার সময় টাকা দিব অনেক কিনে খাইস। খাওয়ার সময় আইসেন পেট্রোল ফোটে কিনা। আচ্ছা হন আইসু যখন এই এক দুজনে বাক্য খা, আর যার সময় দিব টাকা কিনে খাইস।
জি আম্মা।
আচ্ছা খবরটা কি?
না ওই যে খবর হয়েছে ও একটা কিন্তু বাঘের বাচ্চার মতন কাম হচ্ছে আম্মা। এই আমাকে শ্রদ্ধেয় ছোট চেয়ারম্যানের কথা অনুসারে হাফের একটা চরম লেভেলের অপমান করছে।
সাব্বাস বাঘের বাচ্চা, তা দুই সাইড সোফার ডক মতো দেখতে নাই?
না তো কইছি ওরে যে মোর বিয়ের মধ্যে যদি তুই কোনো প্রকারের নাক গলাও আর হেপিনে যদি মোর এই বিয়েটা নষ্ট হয় আর শাপলার শাপলার মায় যদি গলায় দড়িয়ে দেয় হাব্বা, এর লেগে কিন্তু দায়ী থাকবি তুই।
ও তোরে কিছু কয় নাই?
বলতে তো চাইছিলে, আপনার কি মনে হয় আমি কি চান্স দিছি ওরে?
একদম ঠিক হরছ বেটা, চান্স দিবি কে বেটা? বাপের নাম রাখবি বেটা, চেয়ারম্যান আম্মায় যা যা কয় এই অক্ষর অক্ষরে পালন করবি বেটা। একদম ঠিক আছে, ঠিক আছে না আম্মা? আর বাপে যেরকম আপনার কথার বাইরে এক পাও দেয় না, ও দেবে না। ও আপনি যেটা কেবেন সেটাই শুনবে।
ওর বাপে মোর কথার বাইরে যাবে কেমন দ্বারা? এই যে বাসারের জমিতে আল কাটিয়া 10 হাত ভিতরে ঢুকে গেছে, বাসার আইয়ে মোর ঠ্যাং ধরে যে কান্নাকাটি করছে, কই মুই তো বাসারের কথা শুনি নাই। মুই রায় দিছি কার পক্ষে? ওর বাপের পক্ষে। হন মুই একটা সাপ কথা কই তোকে দুইজন রে, মোর লগ্যা যে আডু সমান পানিতে নামবে, হ্যার লগ্যে মুই গলাতে নামমু, এইটা হইছে মোর ধর্ম।
আম্মা ওই হাব্বা কালিয়া বান্দরে এই যে কত রকম চেষ্টা হরতে আছে যাতে মোটরসাইকেলটা দেওয়া না লাগে এই বিয়ায়, কিন্তু ওই হাব্বা, ওরে হাব্বা রে, তুই তো বুঝতে আসস না যে এটা মাস্টারের কেস না। যে হেইটু সিতাইয়া বললে আর তুই একালে সবারই লই একালে ফেনা উড়াইয়া হালাইলি, স্যার অসুস্থ হয়ে গেছে হারে দেন। অজে তোর একটা সিস্টেম করা আমরা বুঝি না, এটা তো হবে না আম্মা। ও তো বুঝতে আছে না যে এইটা একটা মোটরসাইকেল না, এটা চেয়ারম্যান আম্মার আর মগো একটা অস্তিত্বের বিষয়।
আজকে যখন ওই হাব্বরে কথা শুনেছিলাম, ওই যে আরেকটা আছে না চুল বড় বয়াতিগিরি করতে, এখন আবার নতুন নতুন কৃষিকাজ করে, আবার বলা আইছে ওকালতি করতে, এক ধমক দিয়ে বয় থুইছি। ঠিক করছি না চেয়ারম্যান আম্মা?
হন বাবলু, আগে বিয়েটা হর, এরপর দেখ তোর লজ্ঞা তোর বউর লজ্ঞা বিশাল উপহার আছে। আর যদি ভরা মজলিসে ওই হাবুর বাচ্চার গালে ঠাড়াইয়া দুইটা সোফার মারতে পারো, তা সামনের বছর ইলেকশনে তোর বাপরে মেম্বারিতে খাড়া হয়ে দিব।
দেখছো বেটা, আরে কত বড় একটা সুযোগ। এ বেটা, আর কিন্তু তেল্ল শরীর, থাবরটা কিন্তু কষিয়ে দিস ভালো করে, ঠিক আছে? আম্মাই যেটা কইছে এটা কিন্তু করবে বেটা, যে এক সুযোগ আচ্ছাড়া করিস না।
হন বাবলু, তুই কোনোভাবে বাইক ছাড়া বিয়েতে রাজি হবি না। আর সেকেন্ড চেয়ারম্যান যা কইছে হ্যার কথা ছাড়া এক পাও লড়বি না। বিয়ার মজলিসে ওই ফকিরের বাচ্চা হাবু যদি তোরে কোনো রকমের কোনো কথা বলে, ঠাড়াইয়া দুই গালে চারটে চরমাইতে দিবি। তোর কোনো ভয়ের কারণ নাই, কারণ সেকেন্ড চেয়ারম্যান কইছে এ খাড়াই থেকে তোরে বিয়ে দেবে। মুই যে কথাগুলো কইলাম তুই কি বলছো?
অবশ্যই চেয়ারম্যান আম্মা, আর মুই তো নেট করেই রাখছি, এই মোর বিয়ের দিন যদি কোনো ধরনের উদ্যোগ করে ওই হাব্বা, মুই প্রথমে ওই বিয়ের আসরে বইয়েই আর অপমান করমু, এরপর রাস্তা গেট টুককে ধরে বের করে দিমু। আর এরপর যদি কেউ আরো ইয়ে কোনো কথা কইতে আয় সেটা আপনারা দেখবেন।
আহা ওরে পাগল, দেখবেন মানে কি? এ বেটা তুই যদি চেয়ারম্যান আম্মাই যেটা কইছে এই মতো যদি কামটা হরতে পারো, তোর লেগে বেটা কত বড় একটা পুরস্কার অপেক্ষা করতেছে, তুই বোঝো বেটা। কি কও তুই এডি? পারবে আম্মা, পারবে।
জি মুই চেষ্টা করবো চেয়ারম্যান আম্মা, তা মুই এখন যাই, আসসালামু আলাইকুম।
চলো খালি দিস
না কইলেন না যে সিংকেরা কিনা টাকা দেবে না।
কলা লই যা। এক কোসের আর একটু দিস যা।